ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানকে সামনে রেখে মুসলিম ধর্মাবলম্বীদের দুঃখের উৎসব মহরমের শোভাযাত্রায় লাঠি ঘোরালেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও লাঠি ঘোরাতে দেখা যায় যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাসকে। সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলার বিভিন্ন এলাকায় মহরম উৎসবে সামিল হন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। সম্প্রীতির বার্তা দিতে বিভিন্ন ধর্মের মানুষেরও মহরম উৎসবে সামিল হন। বিভিন্ন কমিটির উদ্যোগে মালদা শহরের রাজপথে প্রদর্শনীমূলক লাঠি খেলার শোভাযাত্রা বের হয়। মুখ্যমন্ত্রীর বার্তা, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানকে সামনে রেখে সম্প্রীতির বার্তা দিতে মহরমের শোভাযাত্রায় অংশ নেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। অন্যদিকে প্রসেনজিৎ দাসও শোভাযাত্রায় অংশ নেন। পৃথকভাবে দুজনকেই লাঠি ঘোরাতে দেখা যায় মহরমের শোভাযাত্রায়।